নতুন করে ফের বন্যার আশঙ্কা নিয়ে যা বলল আবহাওয়া পূর্বাভাস কেন্দ্র। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী সোমবার থেকে বৃষ্টি বাড়তে পারে। সাগরে এখন লঘুচাপ সৃষ্টি হয়েছে, এটি নিম্নচাপে পরিণত হতে পারে আর তাতেই বাড়তে পারে বৃষ্টি। এতে আবার নতুন করে বন্যার সৃষ্টি হতে পারে কিনা এমন প্রশ্নে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের পক্ষ থেকে বলা হচ্ছে, আপাতত বন্যার আশঙ্কা কম, তবে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক আজ শুক্রবার সকালে টপ 10 নিউজকে জানান, এখন লঘুচাপটি বাংলাদেশ উপকূল থেকে অনেকটা দূরেই আছে। এটি ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপ হলে তা বাংলাদেশ উপকূল অতিক্রম করতে পারে। সেক্ষেত্রে আগামী সোমবার থেকে পরের অন্তত 4 দিন দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। নিম্নচাপ হলে উজানে ভারতের আসাম, ত্রিপুরা এসব অঞ্চলে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তারা বলছে, তেমনটা হলে উজান থেকে পাহাড়ি ঢল সৃষ্টির আশঙ্কা আছে। অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গত মাসের 20 তারিখের দিক থেকে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে ব্যাপক বন্যার সৃষ্টি হয়। এতে আক্রান্ত হয় 11টি জেলার অন্তত অর্ধ কোটি মানুষ। এসব এলাকায় বন্যার ক্ষত এখনো শুকায়নি। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলেন, বৃষ্টি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তবে তাতে বন্যা হবে কিনা তা এখনো নিশ্চিত করে বলা যায় না। সর্দার উদয় রায়হান বলেন, আমাদের বড় নদীগুলোর যে অবস্থা তাতে বলা যায় এসব নদীতে অন্তত আগামী 10 দিনে বন্যার আশঙ্কা নেই, তবে ছোট নদীগুলোর অবস্থা এখনো বলা যায় না। বৃষ্টি কতটুকু হবে তা একটা বিবেচ্য বিষয়। ছোট নদীগুলোর এলাকাতেও আগামী অন্তত 3 দিনে বন্যার আশঙ্কা নেই। আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি।